দেরি করে ঘুম থেকে উঠেও সকালের সব কাজ প্লাস অফিসের রান্না আমি কিভাবে বুদ্ধি করে সবটা করলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, ঘড়িতে এখন 7:30 বাজে। এখন থেকেই তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আমার এই ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। রাত্রে বৃষ্টি হয়েছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না ঘুম ভাঙতে অনেকটাই দেরি হয়ে গেছে। যেখানে আমি উঠি 5টা 5:30টার সময়, সেখানে আজকে উঠেছি 7টা 5-10-এ। তাহলে তোমরা ভাবো কত দেরি হয়ে গেছে আজকে আমার উঠতে। সকালে কিছুতেই ঘুম ভাঙতে চাইছিল না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, কখন যে 7টা 10-15 হয়ে গেছে বুঝতেই পারিনি। তো যাই হোক, কী আর করা যাবে, ধরপড় করে উঠে তাড়াতাড়ি বাসি কাপড়টা ছেড়ে চলে এলাম ওপরে। ওপরে এসে কতগুলো বাসন ছিল রাত্রে মাজতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। তার জন্য সকালবেলায় এখন বাসনগুলো সব মেজে নিলাম। নিয়ে দেখো বাসনের ঝুড়িতে আমি উপুড় করে দিচ্ছি, জল ঝরে যাবে, তারপরে আমি তুলে রাখবো। আর সকালবেলা উঠতে দেরি হয়ে গেলে আমার সবচেয়ে বেশি অসুবিধা হয় টিফিন করতে গিয়ে। টাইমের ভিতরে টিফিনটা আমি রেডি করতে পারি না, একটু দেরি হয়ে যায়। তারপরে গ্যাস ওভেনটা পুছে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, নিয়ে আগে টিফিনটা বসিয়ে দিলাম। তো এখন অনেকটাই দেরি হয়ে গেছে, এখন যদি আমি আলু কেটে সবজি দিয়ে তরকারি করতে যাই অনেকটাই দেরি হয়ে যাবে। তার জন্য ভাবলাম ডাল আছে, ডাল বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ডালের মধ্যে একটু আলু কেটে দিলাম চৌকো চৌকো করে, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে ডালটা ভালো সেদ্ধ হয়ে যাবে। ডাল সেদ্ধ করার সময় না একটু নুন দিলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখন তো আমার তাড়াতাড়ি টিফিনটা করতে হবে যাতে টাইমের মধ্যে দাদাভাইকে টিফিনটা রেডি করে দিতে পারি, না হলে দাদাভাই টিফিন পাবে না, আর খেয়েও যেতে পারবে না, নিয়েও যেতে পারবে না। তারপরে দেখো ডালটা দিকে বসিয়ে দিয়ে আমি একটু চা খেয়ে নিচ্ছি। চাটা বানিয়েছিলাম অনেকক্ষণ, মানে আগে এসে চা করলাম, তারপর ডাল বসিয়েছি, তো সেটা আর দেখানো হয়নি। আর কাল রাত্রে লুচি করেছিলাম, তো সেই লুচি আর চা নিয়ে এখন বসে পড়েছি, লুচি আর চা খেয়ে নিলাম। কালকে দুপুরের মতো সব রান্নাবান্না করেছিলাম, রাত্রে আবার রান্না করা ছিল। তো মেয়ে বলল, মা এখন না একটু লুচি করো, লুচি আর আলু ভাজা খেতে খুব ইচ্ছা করছে। তো কি বলো তো, মায়ের মন তো, বাচ্চা কাচ্চারা আবদার করলে না সেটা আর ফেলতে পারি না। তো লুচি করে দিলাম আর আলু ভাজা করে দিলাম রাত্রে, সেই লুচিই ছিল। তারপর রান্নাঘরে এসে ডালটা সম্বার দিয়ে নিলাম। তারপরে রুটি আর ডিম সিদ্ধ করে দাদাভাই টিফিনটা রেডি করে দিলাম। দাদাভাই বেরিয়ে গেল, আর আমি ঘরে দেখো কাজে লেগে পড়েছি। আজকে প্রথমেই দেখো পোছাপুছি করে নিচ্ছি। তো এই রেলিংগুলোতে না প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে, দুদিন হয়ে গেল রেলিংগুলো পুছি না, তো দেখে মনে হচ্ছে অনেক দিন পোছা হয় না। তো রেলিংগুলো পুছলে না বেশ ভালো লাগে, চকচক করে আর দেখতেও বেশ ভালো লাগে। তার জন্য খাটের রেলিংগুলো দুধারই ভালো করে পুছে নিলাম, বেশ চকচক করছে। আর স্টিলের জিনিস তো যত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে জিনিসগুলো দেখতেও তত ভালো লাগে।
আর আমার এই ঘরটা ভীষণই ছোট, তোমরা তো দেখেই বুঝতে পারছো, একটা খাট, একটা আলমারি, এছাড়া আর কিচ্ছু নেই কিন্তু ঘরটাতে। তারপরেও দেখেছো একটুও জায়গা নেই, অনেকটাই ছোট আমার ঘরটা। তো এই ছোট্ট ঘরটা যদি গুছিয়ে পরিষ্কার করে পরিপাটি করে না রাখি তাহলে না আমার একদমই ভালো লাগে না। বেশি তো জিনিস নেই, এই তো কয়েকটা জিনিস। তো সব সময় চেষ্টা করি আমি সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর আমার ছোটোবেলা থেকেই অভ্যাস ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখবো। আমার ভীষণ ভালো লাগে ঘর বাড়ি গোছাতে। আমার বিয়ের আগে আমি রান্না বান্না করতে পারতাম না ঠিকই কথা, কিন্তু আমি ঘর দোয়ার কিন্তু গোছাতে পারতাম, ঘরের সব কাজ। যেমন আমাদের মাটির ঘর ছিল, মেঝে হয়নি তখন, আমার বাবা মেঝে করতে পারেনি, তো সেই মাটির ঘর লেপা, মাটির মেঝে লেপা সব কিন্তু আমি পারতাম। গোবর কাঠি দেওয়া, ঘুঁটি দেওয়া, তারপরে গরু বাছুরের খেতে দেওয়া, বিচুলি কাটা, এসব কিন্তু আমি পারতাম। উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, জামা কাপড় কাচা সব কিন্তু আমি করতাম, শুধু রান্নাটাই পারতাম না। তো যাই হোক, আমার ভীষণই ভালো লাগে কাজ বাজ করতে। আমি সবসময় কাজের মধ্যে দিয়েই থাকতে চাই। এখানেও একটা বিন্দু কিন্তু আমি বসি না, যতক্ষণ পারি আমি কাজ করতেই থাকি। সেই সকাল থেকে উঠে আমার কাজ শুরু হয়, আর সেই রাত্রিবেলায় যতক্ষণ শুতে না যাব ততক্ষণ অবধি আমি কাজ করতেই থাকবো। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, তো ভীষণ টেনশান হচ্ছিলো যে অফিসের রান্নাটা যদি আমি টাইমের ভিতরে না করতে পারি তাহলে তো দাদাভাই টিফিন পাবে না। তো না গো, আমি টাইমের ভিতরেই টিফিনটা রেডি করে দিয়েছি, দাদাভাইও ঠিকঠাক টাইমে খেয়ে দিয়ে টিফিন নিয়ে বেরিয়ে গেছে। তো যাই হোক, দেখো আমি ঘর দুয়ারের সব কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজই হয়ে গেছে। আমি দেখো এই টেবিলের তিনটে থাকি সুন্দর করে পুছে জিনিসগুলো রেখে দিয়েছি। এখন এবার বাইরেটাও ভালো করে পুছে নিচ্ছি। কালকে তোমাদেরকে নতুন জামা কাপড়ের ভিডিও দিয়েছিলাম, পুজোয় সামান্য কিছু কেনাকাটি করে, তো সেগুলোই দেখে তোমরা অনেকেই কমেন্টস করেছো, বলেছো খুব সুন্দর হয়েছে জামা কাপড়গুলো। চলো তোমাদের এই নামগুলো আমি এখন নিয়ে নিই। Tumpa Marjit, Rina Chowdhury, Sharmil lifestyle, Rakhi Chakraborty, AB daily blog, Mohammad Mehrur new kitchen, Simas blog, Lilima, dream bigger Sanchita, শান্তির রান্নাঘর, উম্মেশ ফ্যামিলি, মার্জিনা জবা। তোমাদের সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ জানাই। এভাবেই তোমরা সবাই আমাকে ভালোবাসা দিয়ে যেও আর আমার পাশে থেকো। এক ডাং জামা কাপড় নিয়ে বসেছিলাম, তোমাদের সাথে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেছে। এখন আমি জামা কাপড়গুলো সব র্যাকে রেখে দিচ্ছি। আমার ঘরটা প্রচুর ছোট, তোমাদেরকে তো একটু আগে বললাম, আর তোমরা দেখেই বুঝতে পারছো। তো জামা কাপড় রাখার জন্য যে অন্য কিছু আমি রাখবো, একটা শোকেস কিংবা একটা আলনা, তো সেটা রাখার জায়গাই নেই। তার জন্য এখানে একটা র্যাক মতো করে নিয়েছি। তো এখানেই জামা কাপড়গুলো ভাঁজ করে প্রতিদিনের জামা কাপড়গুলো রেখে দিই, আর বাকি ভালো জামা কাপড়গুলো আলমারিতে তো তুলে রেখে দিই। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে একটাতে আমি রেখে দিলাম। এবারে আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো ঘরটা ঝাড় দিতেও কিন্তু আমার প্রচণ্ড অসুবিধা হয়, মানে অনেকটাই শর্ট জায়গা। মানে এই টেবিলটা রেখেছি, দেখো একদম এক জায়গা নেই টেবিলটার পাশ দিয়ে গলার।
এতটাই ছোট ঘর, যেরকম শ্বশুরবাড়িতে দেবে সেরকমই তো নিতে হবে, নিজের ইচ্ছা মতো তো করা যাবে না, কারণ এখনও আমাদের কিছু নিজস্ব হয়নি, এখনও সবাই আমরা জয়েন্ট আছি, তার জন্য যেরকমটা দেবে ওনারা সেরকমই নিতে হবে। তো যাই হোক, ছোট হলেও মানিয়ে নিয়ে চলছি। আর মেয়েদের জীবনটাই হলো তো মানিয়ে নেওয়া, বাবার ঘরে সব কিছু মানিয়ে নেওয়া, তারপর বিয়ের পরে শ্বশুর ঘরে সব কিছু মানিয়ে নেওয়া, বয়সকালে গিয়ে ছেলে মেয়ে সব কিছু মানিয়ে নেওয়া, মানিয়ে নিতে নিতেই মেয়েদের জীবন শেষ। তো কিছু করার নেই, এটাই মেয়েদের বাস্তব। তো ঘরটা ঝাড় দিয়ে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছিলাম ওপরে এসে, ভাতটা আমার হয়ে গেছে। আর আমি ইন্ডাকশানেই বেশিরভাগ ভাত করি এই কুকারটাতে। মাঝে মাঝে ইন্ডাকশানটা একটু ডিস্টার্ব করছে, কখনো বন্ধ হয়ে যাচ্ছে তো এক দুদিন আবার চলছে না, আবার যখন চলছে তো আবার এক দুদিন চলছে, এরকম করছে। কালকে যেমন চলছিল না, কালকে হাঁড়িতে ভাত বসিয়েছিলাম গ্যাসে, আজকে দেখছি চলছে, ওই জন্য কুকারে ভাতটা করে নিলাম। আর এই কুকারে ভাত করলে না আমাকে এখন আবার করে নিই, আবার রাত্রেও একটু করতে হয়। আর হাঁড়িতে যখন গ্যাসে করি একেবারেই ভাত করে নিই রাত্রের জন্য। তো দেখো ভাতটা উবড় দেওয়া হয়ে গেছে, আর স্নানটাও আমি সেরে নিয়েছি। জামা কাপড় ছিল অনেক ভিজিয়েছিলাম, সেগুলো কাচা ধোয়া করে নিলাম, নিয়ে চলে এলাম ছাদে। জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আর এই জিন্স প্যান্টটা দিয়ে এত রং উঠেছে, সব জামা কাপড় মানে কালার হয়ে গেছে যা যা ওর পাশে ছিল। এই জিন্স প্যান্টটা নতুন প্যান্ট, এবারে পুজোয় অনলাইনে নিয়েছে মেয়ে আমাদের কাছ থেকে। তো মেয়ে বলে মা কেচে দাও তারপরে পরবো, এভাবে পরবো না। তো প্যান্টটা ভিজিয়েছিলাম বেশিক্ষণ না, একটুখানির জন্য, এত কালার উঠেছে প্যান্টটা দিয়ে। দেখো আমার নাইটি, সায়া, তোমাদের দাদাভাই একটা সাদা রঙের গেঞ্জি, সব কালার হয়ে গেছে। আকাশে মেঘ ভর্তি, রোদ্দুর তো ওঠেনি, আর গুড়ি গুড়ি বৃষ্টিও মাঝে মাঝে পড়ছে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে ঠাকুর ঘরে এলাম। এখন এবার আমি ঠাকুর পুজোটা সেরে নেবো। বাড়িতে দুরকম জবা ফুল গাছ, দুরকম জবা ফুল তুলি প্রত্যেক দিন। তো আজকে শুধু দেখো লাল জবা তুলেছি, ঘিয়ের রঙের জবাটা না তুলতে পারিনি, অনেক ফুল ফুটেছে গাছে। তো প্যান্ডেল হচ্ছে, তো তার জন্য বাঁশ টাস না এমনভাবে ফেলেছে তো ফুলগুলো তোলাই যাচ্ছে না, ওখানে যাওয়াই যাচ্ছে না, তার জন্য আর হলুদ ফুলগুলো তোলা হয়নি। তো ফুল দিয়ে সুন্দর করে সব সাজিয়ে নিয়েছি। এখন আমি এবার নকলদানা জল সেবা দিয়ে দিচ্ছি। তো আমার সুন্দর করে গুছিয়ে পুজোটা দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার পুজো দেওয়া কিন্তু পুরোপুরি কমপ্লিট। তো গাছে তো অনেক শিউলি ফুল ফুটছে এখন, আর শিউলি ফুল দিয়ে পুজো দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে না, সাদা ফুল শিউলি ফুল খুব ভালো লাগছে। তো প্রত্যেক দিনই আমাদের ফুল কিনতে হয় না, গাছে যা ফুল হয় আমাদের ঠাকুর ঘরে হয়ে যায়। দেখো কি সুন্দর লাগছে শিউলি ফুলগুলো। তো আস্তে আস্তে না শিউলি ফুল অনেক অনেক করে হচ্ছে। তো ঠাকুর ঘরের পুজোটা তো কমপ্লিট হয়ে গেছে দেওয়া। এবার চলে এলাম রান্নাঘরে। তো এখানে আমি আলু কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো এটা বেসনের সাথে গুলে নিয়েছি। এখন আমি বড়া করে নিচ্ছি। সকালবেলায় ডাল করেছিলাম, ওটাই বেশি করে করে নিয়েছি। আর এই যে বড়া করে নিচ্ছি, আর একটু পাঁপড় ভাজা করে নেবো, হয়ে যাবে আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট এটা দিয়েই।
তো চলো বড়াগুলো আমি ভালো করে ভেজে নিই, বেশ মুচমুচে করে আজকে বড়াগুলো ভাজবো। প্রথমে ভেবেছিলাম পুরো পেঁয়াজ দিয়েই ভাজবো, তো পেঁয়াজটা দেখি একটু কম আছে, তার জন্য এর মধ্যে একটা আলু কুড়ে দিয়ে দিয়েছি। আলু কুড়ে দিলেও না ভীষণ ভালো লাগে আর খুব টেস্টি হয় বড়াগুলো। আর এর মধ্যে একটু সোডা দিয়েছি, আর সোডা দিলে তো বেশ মুচমুচে হয়, খেতে দারুণ লাগে। তো দেখো বড়াগুলো লাল লাল করে আমি এখন ভেজে নিচ্ছি। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট করতে হয়, সারাদিনে সংসারের সব কাজ সামলিয়ে, বাচ্চা কাচ্চা সামলিয়ে ইউটিউবে ভিডিও করা কিন্তু মুখের কথা না, অনেকটাই কষ্ট করতে হয়। তারপরে সেই ভিডিওটাকে আবার এডিটিং করা, ভয়েস দেওয়া, অনেক কিন্তু খাটনি একটা ভিডিওর পিছনে। আমি তো প্রতিদিনের ভিডিও প্রতিদিনই ছেড়ে দিই ইউটিউবে ভয়েস দিয়ে এডিটিং করে, তো এটাতে কিন্তু আরও বেশি কষ্ট। আগের দিন ভিডিও করে রেখে পরের দিন এডিটিং করে ভয়েস দিয়ে ভিডিওটা রেডি করে ছাড়া, তার দিনের দিন ভিডিও রেডি করা কিন্তু অনেকটাই কষ্ট। তারপরেও একটা কথাই বলবো, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ ফুল ওয়াচ করো, আর একটা করে লাইক আর একটা করে কমেন্টস করো যারা যারা এই ভিডিওটা দেখছো। তো তোমাদের এই একটা লাইক, একটা কমেন্টস আর একটা সাবস্ক্রাইব আমাদের একটা ধাপ এগিয়ে যাওয়ার সাহায্য করবে আর ভিডিও বানানোর উৎসাহ বাড়াবে। তোমরা হয়তো ভাবো যে ভিডিও ফুল ওয়াচ করবো না, লাইক দেবো না, কমেন্টস করবো না, সাবস্ক্রাইব করবো না, ও অনেক তাড়াতাড়ি এগিয়ে যাবে, ও অনেক বড় হয়ে যাবে। এটা কিন্তু একদম ভুল ধারণা। তোমাদের এই একটা লাইকে আমরা একটু এগাতে পারবো। আমরা কি হট করে বড় হয়ে যেতে পারবো? একদমই না। যদি একে অপরের পাশে আমরা থাকি, আমরা একে অপরকে বন্ধু করে নিই, তাহলে আমরা একটু একটু করে একদিন ঠিক আমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। তো বিকেলবেলায় দেখো দুষ্টুটা ছাদে এসে কি করছে, সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে। আর আমি এসেছিলাম জামা কাপড় তুলতে, তো জামা কাপড়গুলো না শুকায়নি, সব আধ ভিজা। তো ভাবলাম থাক, হাওয়া দিচ্ছে, আর একটুখানি থাক, গা ঘোর ঘোর যখন সন্ধ্যা হবে তখন এসে তুলে নিয়ে যাব। আর রোদ্দুর তো ওঠেনি, ওই জন্য জামা কাপড় একটুও শোকায়নি। আর তারপরে নিচে এসেছি, আর আমার আগে আগে দুষ্টুটাও এসেছে। তো এসেই দেখো লুকিয়ে পড়েছে খাটের তলায়। আমি তো খুঁজে পাচ্ছি না ঘরে, তারপরে দেখি খাটের তলায় উঁকি মারছে। তো এখন বিকেল হতে চললো, এবার আমি দুষ্টুটাকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলটা এখন অবধি যারা যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। সুস্থ থেকো সবাই, ভালো থেকো।